হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দেখছেন আমি আমাদের মাঠের ধারে চলে এসেছি। এটা আমাদের সে বিলে বিলে একটু একটু পানি আছে। তো আমি এখান থেকে আরও মাঠের মধ্যখানে চলে যাব। ওইখানে মানে কুলের গাছ, মানে এখন কুল পাকার সময়, কুল অনেক আগে ধরেছে। তো কুল পেকেছে কিনা দেখতে আমি এখন কুল খেতে যাব আমাদের মাঠে। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা ভাব আজ দুপুরের দিকে, মানে আমাদের এদিকে পানি হচ্ছিল, বেশি হয়নি, একাধ পানি পড়ছিল, রাস্তা ভেজে নিয়েছে শুকনো, দেখতেই পাচ্ছেন, মানে একাধ একাধ পানি পড়ছিল, আকাশ মেঘলা আকাশ। তাই দূরে কোথাও আমি যেতে পারছি না, আর এমনিতেও আমি দূরে কোথাও যাই না অত। তো আমি এখন মাঠে কুল খেতে যাব। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন যাচ্ছি, যেতে যেতে আমি আমাদের এই মাঠের সাইড গার জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমি এখন মাঠে চলে যাচ্ছি। আমি সাইকেল নিয়ে এসেছি, আপনারা জানেন আমি সাইকেল নিয়ে সব জায়গায় যাই। তো যেতে যেতে সাইড গার্ড সব জিনিসগুলো দেখাচ্ছি। এগুলো দেখেন রসুনের জমি, আর এটা জব। এখন রসুন, গম, সরিষা এটারই সময়, মানে খাদ্য ফসল, সব খাদ্য ফসল। আমি এখন যাচ্ছি, মানে এখন কুল গাছের কাছে গিয়ে আমি আপনাদেরকে আবার দেখাবো কুল পেকেছে কিনা। তো বন্ধুরা, এখানে অনেকগুলা কুল গাছ দেখতে পাচ্ছেন, কিন্তু একটা কুলও পাকেনি এই গাছগুলাকে। মানে আমাদের মাঠে অনেকগুলো কুলের গাছ আছে। সামনে দেখেন এখানে কিছু মেয়ে আর একটা ছোট বাচ্চা ছেলে এসছে কুল পাড়ার জন্য, ওরাও কুল পাড়ছে। আমি তারও ওই সাইডে আরো ভালো একটা কুলের গাছ আছে, ওইখানে যাব। তো ওরা আমার পেছনে কুলগুলা পাড়ছে, আমি এই গাছের কুল খাবো না। সামনে একটা নারকেলের কুলের গাছ আছে, সেই নারকেলের কুলটাই খেতে হবে আমাকে। অনেক স্বাদ ওই কুলগুলার। মানে মাঠের রাস্তার ধার দিয়ে কুলের গাছ আছে অনেক, মানে দূরের মাঠে, মানে ছেলে পেলে তাও চলে এসে কুলগুলা নষ্ট করে। যে ছোট গাছ কিন্তু অনেক কুল আছে। এটাও সেই নারকেলের কুল না এই গাছটা, হ্যাঁ এই যে সামনে যে গাছটা দেখছেন, এটা হচ্ছে সেই নারকেলি কুলের গাছ। দেখি পাই কি পাকা কুল। তো বন্ধুরা, আমার মুখে এখন কুল আছে। এই যে সে নারকেলি কুলের গাছ, সব নারকেলি কুল এগুলা। আমি পারলাম কিছু কুল।
এখনো মিষ্টি হয়নি, অত পাকেনি। আমি এখন সামনে আরো একটা গাছ, ওই গাছটার কুল কোষ্টি, অত পাকেনি, নারকেলি কুল, তাও না পাকলে মনে হয় ভালো লাগবে না। এই গাছটা দেখি, এই যে কাঠঠোকরা পাখি দেখলেন আপনারা, এই যে কিরকম ঠোঁট দেখেন পাখিটার, এই যে উড়ে চলে গেল। আমি জুম করে দেখাচ্ছি, থামেন। এটা ঠোঁটটা, এই যে যেমন ঠোঁট উপরে সে তেমনই ঝুঁটি, মনে হচ্ছে দুইটু। দেখেন, এ পালাসনি পালাসনি, পালিয়ে গেল। তো বন্ধুরা, অনেক কুলগুলো অনেক কাঁচা কাঁচা দেখেন, এখানে অনেকগুলা কুল, কিন্তু একটা কুলও পাকেনি, সব কাঁচা। আমি এক্ষুনি হাত পাইলে মনে হয় পেড়ে ফেলতে পারবো একটু লাফ মারলে, কিন্তু কাঁচা কুল, সেই জন্য আমি আর পারবো না। তো বন্ধুরা, মাঠের অনেকগুলা গাছে সব কুল আছে, ওই যে সব আসছে পাড়ছে সব মানুষে, কিন্তু একটা গাছের কুলও পাকেনি, সেই কারণে আরও পাড়া হচ্ছে না। আর এখানে দেখেন খেজুরের গাছের রস কেটেছে, মানে খেজুরের রস এখন শীতের সময় যে পাওয়া যায়, সেই খেজুর গাছের রস এর জন্য কাটা আছে। এখানে গাছটা আপনাদেরকে দেখায় ভালো করে, এই যে কেমন লাগছে দেখেন, এটা দিয়ে রস বেরোবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। কুল খেতে আসলাম, কিন্তু কুল খাওয়ার হলো না, মানে কাঁচা কুল, সেই কারণে আর হলো না। আর ওখানে একটা কুল পারলাম, নারকেলি কুল, ভালো হবে বলে। তো অনেক কষ্টে আমার কাশি চলে আসছিলো খেতে গিয়ে। তো আবার পরে একদিন এসে দেখব কুল পেকেছে কিনা, সেখন এসে দেখব কুল পাকলে তখন খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমি খুব শীঘ্রই আপনাদেরকে দূরে কোথাও গিয়ে ভিডিও করার চেষ্টা করব, নাহলে আপনারা আর আগের মতন আর ভিডিও দেখছেন না, না দেখারই কথা। এই এক ভিডিও গ্রাম বাংলা শুধু দেখিয়ে যাচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। লাইক দিবেন, আর কোন ধরনের আর কোথাকার ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।